আসসালামু আলাইকুম এভরিবডি। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আজকে আমরা Modifier সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এসএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের টপিকটি তোমাদের জন্য। সুতরাং কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে পরবর্তী আপডেট বা ক্লাস পেতে। আমরা Modifiers, Modifiers কি? Modifiers হচ্ছে যে শব্দ আরেকটা শব্দকে বিশেষিত করে, গুরুত্বারোপ করে, জোর জোর আরোপ করে, এ হচ্ছে Modifiers। অর্থাৎ কোনো শব্দ সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, এই জাতীয় কাজ করে হচ্ছে Modifiers। Modifiers আমরা দুই ভাগে ভাগ করতে পারি পারি মডিফায়ার্সকে। মডিফায়ার্সকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রি Modifiers, একটা হচ্ছে পোস্ট Modifiers। কি Modifiers? প্রি Modifiers যেটা পূর্বে বসে, আর পোস্ট মডিফায়ার্সটা হচ্ছে পরে বসে অন্য শব্দ কি করে, বিশেষিত করে। কি শব্দ হিসাবে Modifiers, কোন কোন শব্দ Modifier হিসেবে ব্যবহৃত হয়? যেমন পার্টস অফ স্পিচের মধ্যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ Modifier হিসেবে বসে। অর্থাৎ অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ কি হিসেবে কাজ করে? Modifiers হিসেবে কাজ করে। যেমন ব্র্যাকেটে লিখে দিচ্ছি Modifiers হিসেবে বসে কি অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ। অন্যান্য শব্দ কিছু থাকতে পারে, তবে মূলত দুইটাই বেসিক্যালি ব্যবহৃত হয়। এর মধ্যে অ্যাডজেক্টিভের পরিমাণটা আরেকটু বেশি। প্রি Modifier কোনগুলা, অর্থাৎ কোনগুলা প্রি Modifier হিসেবে কাজ করে, এগুলা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বেসিক জানা লাগবে। আর্টিকেল, আর্টিকেল কোনগুলো তোমরা নিশ্চয়ই জানো, আমি বলে সময় দীর্ঘায়িত করবো না। এন দি বা দা, এগুলোকে আর্টিকেল বলে। তারপর ডিটারমিনার্স, ডিটারমিনার হলো this, that, sorry determiner হচ্ছে দিস, হ্যাঁ দিস বলা যায়। তারপরে হচ্ছে a, an, the, many, some, এগুলো হচ্ছে ডিটারমিনার্স। তারপরে হচ্ছে কোয়ান্টিফায়ার্স, কোয়ান্টিফায়ার্স কি? Many, much, a lot of, এই জাতীয়। ইন্টেন্সিফায়ার হচ্ছে যেটা গুরুত্ব, তীব্রতা বৃদ্ধি করে, যেমন ভেরি, ভেরি কি ইন্টেন্সিফায়ার। তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল হবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তারপর হচ্ছে পাস্ট পার্টিসিপল, আমরা জানি ভার্বের রূপ কয়টা, present form, past form, past participle. এই পাস্ট পার্টিসিপল হচ্ছে বি থ্রি। এগুলো মূলত প্রি Modifier হিসেবে কাজ করে, তবে পোস্ট Modifier হতে পারে। এবং পোস্ট Modifier হিসেবে কোনগুলো কাজ করে? প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, এটাকে আমরা কি বলি? প্রেজেন্ট পার্টিসিপল বলি। তারপরে হচ্ছে কি দেখো পাস্ট পার্টিসিপল, আমরা অলরেডি বলছি আগে। তারপর হচ্ছে to plus V one, to plus V one কি তোমরা নিশ্চয়ই জানো যে to plus V to plus V one হচ্ছে ইনফিনিটিভ। কি ইনফিনিটিভ? ইনফিনিটিভ কি করে? পোস্ট Modifier হিসেবে কাজ করে। তারপরে কি আছে? অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ হচ্ছে যে অন্যের সম্পর্কে পরিচয় করায় দেয়, কোনো ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, এ হচ্ছে অ্যাপোজিটিভ। এবং অ্যাডজেক্টিভ, অর্থাৎ এই জাতীয় শব্দগুলো প্রি Modifier অথবা পোস্ট Modifier হিসেবে সেন্টেন্সে কাজ করে। আর মূলত অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এর ভিতরে আছে এগুলো।
তাহলে দেখি কি আছে। We spend money, আমরা টাকা ব্যয় করি, ফর ড্যাশ রিজনস, ড্যাশ রিজনসের জন্য। তা আমরা টাকা ব্যয় করি ড্যাশ রিজনসের জন্য, অর্থাৎ এখানে ড্যাশ মানে শূন্যস্থান, তারপর রিজনস শব্দের অর্থ হচ্ছে কারণ, অনেকগুলা কারণ। তা আমরা টাকা ব্যয় করি, we spend মানে আমরা টাকা ব্যয় করি কিসের জন্য? ড্যাশ রিজনস, ড্যাশ রিজনসের জন্য। এক্ষেত্রে আমাদের ব্র্যাকেটে দেখা লাগবে কি আছে, এটা গুরুত্বপূর্ণ। Use pre modify, use pre modify অর্থাৎ এই যে এটাকে মডিফাই করবে, রিজনকে মডিফাই করবে এবং তার পূর্বে বসবে, এটাই বলছে use pre modify to modify the noun, অর্থাৎ এটা হচ্ছে নাউন, রিজনটা হচ্ছে কি নাউন, এটাকে মডিফাই করতে তার পূর্বে একটা শব্দ ব্যবহার করবো, করে এটাকে মডিফাই করবো, অর্থাৎ এটা হচ্ছে প্রি মডিফায়ার্স। এক্ষেত্রে we spend money, আমরা টাকা ব্যয় করি for dash reason, for many reasons, for many reasons, অনেক কারণে আমরা টাকা পয়সা ব্যয় করি। এটা এটা হচ্ছে কি নাউন, আর যেহেতু পূর্বে বসছে, পূর্বে বসে যে শব্দটা এটা মূলত অ্যাডজেক্টিভের কাজ করে। এটা বিভিন্ন ধরনের মডিফায়ার্স বা প্রি মডিফায়ার্স অনেকগুলো তালিকা আছে, এর মধ্যে শুধু অ্যাডজেক্টিভও বলতে পারি, এমন ডিটারমিনার বা ডিটারমিনার না, অন্যান্য কি আছে যে যে কোয়ান্টিফায়ার্সের মধ্যেও কি আছে মেনি আছে, অর্থাৎ কোয়ান্টিফায়ার আমরা বলতে পারি। অর্থাৎ নাউনরে মডিফাই করছে, নাউনের আগে মডিফাই করে কে অ্যাডজেক্টিভ, নাউনের আগে কে বসে অ্যাডজেক্টিভ, আমাদের মনে রাখতে মনে রাখা লাগবে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে spending is spending is dash part of our life, প্রকৃতপক্ষে স্পেন্ডিং, স্পেন্ডিং মানে ব্যয় করা, অর্থাৎ টাকা পয়সা খরচ করা, is part of our life, অর্থাৎ টাকা পয়সা খরচ করা, টাকা পয়সা ব্যয় করা হয় আমাদের জীবনের একটা অংশ, একটি অংশ, জীবনের একটি অংশ বা একটা অংশ যাই বলি। দেখো ব্র্যাকেটে কি বলছে, ইউজ ডিটারমিনার, কি বলছে ডিটারমিনার ব্যবহার করতে বলছে, টু প্রি মডিফাই, এম দ্বারা শুধু মডিফাই মিন করছি, শর্ট করে লিখছি, use determiner to pre modify the noun, অর্থাৎ নাউনকে, অর্থাৎ পার্ট অফ our life, এটা পার্ট অফ our life, আমাদের জীবনের যে একটা অংশ টুকরা, আমাদের যে পার্ট অফ our life, এই অংশটারে মডিফাই করবে, এটা পূর্বে বসে কি বল কি ব্যবহার করতে বলছে ডিটারমিনার। এই যে আমরা ব্যবহার করছিলাম ডিটারমিনার, ডিটারমিনার কি এ এন দা, এই জাতীয় শব্দগুলো হচ্ছে ডিটারমিনার, অর্থাৎ যে শব্দের শুরুতে বসে। The spending money is a, determiner বলছে spending money is a part of our life, অর্থাৎ টাকা পয়সা ব্যয় করা আমাদের জীবনের একটা অংশ। তারপরে কি বলছে স্পেন্ডিং মানি মেক্স আস, টাকা পয়সা ব্যয় করা, মেক্স আস আমাদেরকে করে, কি করে ড্যাশ ড্যাশ, তারপরে হচ্ছে এখানে ব্র্যাকেট শেষ, ড্যাশ অর আনহ্যাপি, অর্থ হলো টাকা পয়সা ব্যয় করা আমাদেরকে করে আনহ্যাপি, যেহেতু অর আছে আর বিপরীতটা থাকে, নিয়ম হচ্ছে যদি অর থাকে তাহলে এখানে হ্যাপি আনহ্যাপি যেহেতু বলছে তার আগেরটা কি বলবে, তাহলে বিপরীত বলবে, আনহ্যাপি অসুখের বিপরীত কি সুখী, তাহলে টাকা পয়সা আমাদেরকে করে সুখী অথবা অসুখী। এক্ষেত্রে আমরা ব্র্যাকেটে দেখি কি বলছে, ব্র্যাকেটটা ফলো করা লাগবে আগে, এটা আমরা ইন্ডিকেট বলে যে আমাদের ম্যাপের মতো কাজ করে, যে আমরা কীভাবে ইনস্ট্রাকশনের মতো কাজ করে। বলছে ইউজ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলছে to post modify the কি বলছে? নাউন, অর্থাৎ আমাদেরকে সুখী করে, অসুখী করে। তো আমাদেরকে স্পেন্ডিং মানি, টাকা পয়সা ব্যয় কী করে আমাদেরকে সুখী বা অসুখী করে। এক্ষেত্রে এই যে এনে বসবে এটা কি, কি বলছে? পোস্ট মডিফাই the noun. তো এই যে স্পেন্ডিং কি করবে? পোস্ট মডিফাই করবে, আর বসবে এখানে সুখী বা অসুখী কি করে, কি কাকে করে, কি কিভাবে করে, টাকা পয়সা ব্যয়, অর্থাৎ স্পেন্ডিং মানি, টাকা পয়সা ব্যয় ব্যয় অনেক সময় আমাদের জন্য দুঃখেরও কারণ হয়, সুখেরও কারণ হয়, এটা বুঝাইছে। অর্থাৎ কি বলছে মূলত, কি বলছে? Use adjective to post modify the noun, নাউনকে, স্পেন্ডিং মানিকে। তাহলে spending money makes us happy, টাকা পয়সা ব্যয় করে আমাদেরকে সুখী করে, অর অসুখী, আর অর আনহ্যাপি, অসুখীও করে। টাকা পয়সা দ্বারা ক্ষতিও হয়, অক্ষতি হয়। এবং বলছে spending money according to our need is good. কি বলছে? স্পেন্ডিং মানি, টাকা পয়সা ব্যয় করা কি according to our need is good, অর্থাৎ আমাদের প্রয়োজনে টাকা পয়সা ব্যয় করা ভালো, কিন্তু অপ্রয়োজনে ব্যয় করা কি এটা ক্ষতি। অপ্রয়োজনে ব্যয় করলে এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় বা এটা অপচয়। কি বলছে? Necessary or dash dash spending beyond one's means has dash bad effect. মানে কি বলছে? Spending money according to need, অর্থাৎ প্রয়োজনে টাকা ব্যয় করে এটা ভালো দিক, অপ্রয়োজনে ব্যয় করা ঠিক না। মানে বলছে নেসেসারি অর, যেহেতু অর দেওয়া আছে নেসেসারি মানে এর অর্থ হলো এটা, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো কি আননেসেসারি, এটা অর্থে বোঝা যায়। তারপরে আমরা ব্র্যাকেটে দেখবো কি বলছে, ইউজ অ্যান অ্যাডজেক্টিভ, একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলছে to pre modify the noun, নাউনকে pre modify করতে এবং স্পেন্ডিংকে, তার অর্থ প্রয়োজনীয় ব্যয় বা অপ্রয়োজনীয় ব্যয়, অর্থাৎ ব্যয় যে নাউনটা সেটা কি করবে আগে বৈশা প্রি মডিফাই the noun, অর্থাৎ এটাকে মডিফাই করবে। তা কি বলছে? নেসেসারি অর আননেসেসারি স্পেন্ডিং, প্রয়োজনীয় ব্যয় অথবা অপ্রয়োজনীয় ব্যয়, বিয়ন্ড ওয়ানস মিনস, একজনের সামর্থ্যের চেয়ে, আয়ের চেয়ে, হ্যাজ ড্যাশ আছে কিছু dash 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 bad effect, আছে কিছু খারাপ প্রভাব। এক্ষেত্রে দেখি কি বলছে, ইউজ কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার ব্যবহার করো to pre modify the adjective, অর্থাৎ এই যে অ্যাডজেক্টিভ হচ্ছে ব্যাড, অর্থাৎ ব্যাড শব্দের অর্থ হচ্ছে মন্দ, ভালো মন্দ, ভালো মানুষ, মন্দ মানুষ, মন্দ কাজ, এই হচ্ছে অর্থাৎ যে শব্দের আমরা বাংলা করলে অর্থ প্রকাশের জন্য আরেকটা নাউন লাগে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন দোষগুণ বোঝায়, এটা হলো অ্যাডজেক্টিভ। কি বলছে? Use quantifier to pre modify the adjective, অর্থাৎ এটাকে আমরা মডিফাই করব আর এই কারণে ব্যবহার করবো কি কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার হচ্ছে যে তীব্রতা বৃদ্ধি করে, গুরুত্বারোপ বোঝা, অর্থাৎ অ্যাডভার্ব জাতীয় শব্দ, ভেরি বা সাম এরকম। তাহলে necessary or unnecessary spending beyond one's means, একজনের প্রয়োজনের চেয়ে বা প্রয়োজনীয় ব্যয় বা অপ্রয়োজনীয় ব্যয়, বিয়ন্ড ওয়ানস মিনস একজন সামর্থ্যের চেয়ে, অর্থাৎ সামর্থ্যের চেয়ে অপ্রয়োজনীয় ব্যয় বা প্রয়োজনীয় ব্যয়, কি হ্যাজ আছে dash effect, some bad effect, আছে কিছু খারাপ প্রভাব। বলছে spending or necessary or unnecessary spending, প্রয়োজনীয় ব্যয় অপ্রয়োজনীয় ব্যয়, বিয়ন্ড ওয়ানস মিনস, একজন আয়ের চেয়ে, হ্যাজ সাম ব্যাড ইফেক্ট, আছে কিছু খারাপ প্রভাব, অর্থাৎ প্রয়োজনে করলে এটা উপকার হয়, অপ্রয়োজনে করলে এটা ক্ষতি হয়। এক্ষেত্রে আমরা এখানে লিখে ফেলছি, আমরা ভাবছিলাম যে শব্দ এই জায়গায় লিখবো। Okay dear learners, no more today. Thanks for listening and watching me. আসসালামু আলাইকুম।